আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম আজ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত দুবাইদের হাম একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা মালয়েশিয়ার ইঙ্গিত চব্বিশ টাকা আটত্রিশ পয়সা ওমানের রিয়াল তিনশো দুই টাকা পঁচিশ পয়সা কাতারিয়াল একত্রিশ টাকা ছয় পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা একচল্লিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার পঁচাশি টাকা উনপঞ্চাশ পয়সা কুইত ডিনার তিনশো আটাত্তর টাকা আটষট্টি পয়সা বাহারেন দিনার তিনশো ষাট টাকা আটচল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা তেষট্টি পয়সা ইউরো একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা সাতান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো চল্লিশ টাকা চুয়ান্ন পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন